এই যে আমার মাছের ট্যাঙ্ক, এই মাছের ট্যাঙ্কের মধ্যে মাছ চাষ করা হচ্ছে এবং এই যে পাইপটা, সবুজ কালার পাইপটা, এই পাইপটার মাধ্যমে
পানি এই বেডের প্রথম মাথা দিয়ে পড়ে এবং এখানটায় ফিল্টারিং হয়ে এই যে দেখেন ফিল্টারিং সিস্টেম, এইখান দিয়ে ফিল্টারিং হয়ে কিন্তু আবার এই যে মাছের ট্যাঙ্কে ফেরত যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে যেই অ্যাকোয়াপনিক্সের ফার্মটা দেখতেছেন, ওই নেট হাউসটা আজকে 3-4 বছর ধরে আমি এটা করতেছি। কিন্তু আগেও আমি এরকম একটা ইউটিউব চ্যানেল চালাইতাম, কিন্তু যে কোনো কারণে আমার চ্যানেলটার রিচ কমে যায়। তো সেই কারণে কিন্তু আমি ওই চ্যানেলটা চেঞ্জ করে এখন আবার নতুন আরেকটা চ্যানেল খুললাম। আর এই 3-4 বছরের মধ্যে চ্যানেল এবং আমার অ্যাকোয়াপনিক্সের ফার্ম, তো দোনোটার প্রতি কিন্তু আমার একটু আউট নলেজ হয়েছে, আমি অনেক কিছু শিখতে পারছি। তো সেক্ষেত্রে নতুন করে চারা রোপণ করা দিয়ে শুরু করলাম নতুন চ্যানেলে। তো এই যে দেখেন, এইটাই কিন্তু আমার অ্যাকোয়াপনিক্সের ফার্মটা। হ্যাঁ, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে আমি কিভাবে এই ফার্মটা চালাই এবং এই ফার্মটা কিভাবে কাজ করে। এই যে আমার মাছের ট্যাঙ্ক, এই মাছের ট্যাঙ্কের মধ্যে মাছ চাষ করা হচ্ছে এবং এই যে পাইপটা, সবুজ কালার পাইপটা, এই পাইপটার মাধ্যমে এখানে একটা মোটর আছে, এই যে দেখেন চলতেছে। হ্যাঁ, এই যে দেখেন এই মোটরটা চলতেছে। তো এই মোটরটা বৃষ্টির সেফটির জন্য আমি এভাবে রেখেছি যাতে পানি না যায়। তো এই মোটরটার মাধ্যমে কিন্তু এই সবুজ পাইপটা দিয়ে,
সাদা পাইপটা দেখতেছেন, এই যে দেখেন পানি এই বেডের প্রথম মাথা দিয়ে পড়ে এবং এখানটায় ফিল্টারিং হয়ে এই যে দেখেন ফিল্টারিং সিস্টেম, এইখান দিয়ে ফিল্টারিং হয়ে কিন্তু আবার এই যে মাছের ট্যাঙ্কে ফেরত যাচ্ছে। হ্যাঁ,
মাছের ট্যাঙ্কের ময়লাযুক্ত যে মাছের যে ময়লা পানিটা, মাছের যেই বর্জ্য থাকে সেগুলা সহ এইখান থেকে মোটরের মাধ্যমে আমি অ্যাকোয়াপনিক্সের বেডের প্রথম পাতায় দিচ্ছি এবং এগুলা পুরো ফিল্টারিং হয়ে আবার শেষ মাথা দিয়ে মাছের ট্যাঙ্কে ফেরত আসছে। হ্যাঁ, তো এইটাই হচ্ছে aquaponics. তো এর মধ্যে সুবিধা হচ্ছে কি, এই যে দেখেন এই মাছের পানি দিয়ে এই যে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বেড। হ্যাঁ, আর ওই যে ওখানে দেখেন, ওখানে হচ্ছে দুইটা বেড, আর এইখানে ওখানে দুইটা ছোট, মাঝ বরাবর একটা হাফ ড্রাম আছে, ওই যে মরিচের চারা দেখা যায়। আর এই যে এখানে দুইটা ছোট ক্যারেট আছে। হ্যাঁ, তো আপনারা লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু আমার পুরনো বেগুন গাছটা, হ্যাঁ, কালো বেগুন। তো এই যে আমি কাটিং করে দিছি, এখন কিন্তু অলরেডি কুশি চলে আসছে। হ্যাঁ, তো এগুলা কাটিং করা হয়েছে, তো এখন আবার আস্তে আস্তে এই গাছগুলা নতুন করে কুশি ছেড়ে আবার পরিপূর্ণ ফল দিবে। তো আমি সাপোর্টের জন্য এখানে দুইটা করে গাছ আছে, তো আমি বেঁধে দিয়েছি যাতে একটু শক্ত হয়, হ্যাঁ, যাতে গাছটা হেলে দুলে না পড়ে বৃষ্টিতে। তো এই যে এখানেও দুইটা গাছকে এভাবে দিয়েছি এবং এই যে দেখেন এখানে আমার মরিচ গাছগুলা অলরেডি কিন্তু মরিচ আছে দেখেন, সেই কারণে আমি কিছু ডালা ছাটিং করেছি, কিন্তু মরিচ গাছগুলা রেখে দিয়েছি মরিচ সহ। তো এই প্রত্যেকটা বেডের মধ্যেই কিন্তু খালি বেডগুলার মধ্যে এই যে এখানে দেখেন এখানটা কিন্তু অনেক ময়লা হয়ে গেছিল, তো আমি কিন্তু এখন পরিষ্কার করে নিয়েছি। এই যে ময়লাযুক্ত যে কণাগুলা শ্যাওলা পড়ছিল এগুলা নিচে ফালাই দিছি, আর এইটা পরিষ্কার করে নিয়েছি। এই যে এই বেডটাও পরিষ্কার করে নিয়েছি, এই বেডটাও পরিষ্কার করে নিয়েছি এবং ওই যে দেখেন ওখানে কিন্তু চারটা বেডই পরিষ্কার। হ্যাঁ, তো এখন এই যে দেখেন এখানে আমার চারা তৈরি করা আছে, এগুলা হচ্ছে টমেটোর চারা, এগুলো হচ্ছে খাবারের টমেটো। আর এই যে বলের মধ্যে দেখতেছেন এগুলো হচ্ছে হলুদ চেরি টমেটো। তো দুই জাতের টমেটো আমি চারা করে নিয়েছি। এখন এই হলুদ টমেটোগুলা এই বড় বেডের মধ্যে এবং ওই ছোট বেডের মধ্যে দিয়ে দিব। আর এই চারটা বেডের মধ্যে আমি এই সিডলিং ট্রের যে গাছগুলা খাবারের টমেটো সেই গাছগুলা দিয়ে দিব।
এই যে দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই যে এখানে দেখেন এখানে কিন্তু সবগুলা পুরনো, এই যে বেডগুলা দেখেন অলরেডি নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার অ্যাকোয়াপনিক্সের সাইফন সিস্টেমটা এখনো কাজ করতেছে। সেই কারণে আমি এই সিজনটাও করব aquaponics, তারপর আমি নতুন করে আরো একটু বড় করে করব বাণিজ্যিকভাবে, কারণ এটা আমার পরীক্ষামূলক ছিল এবং এই অ্যাকোয়াপনিক্সটা আজকে 3 বছর যাবত আমি করতেছি। তো মাঝখান দিয়ে কিছুদিন আগে গ্যাপ গেছিল, এই যে গাছগুলা দেখছেন এগুলা ছাটিং করলাম, আবার এগুলাও টমেটো ছিল। তো এখন ইনশাল্লাহ নতুন করে আমি আবার স্টেপ বাই স্টেপ যত ভিডিও আছে সবগুলাই আপলোড করব আমার এই চ্যানেলটার মধ্যে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কারণ এখন থেকে এই চ্যানেলে রেগুলার কিন্তু অ্যাকোয়াপনিক্সের ভিডিও দিয়ে যাব। তো আপনারা aquaponics বাগান সম্বন্ধে যারা আগ্রহী আছেন তারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওগুলো দেখতে পারবেন, তখন কিন্তু আপনারা নিজে নিজেই কিন্তু অ্যাকোয়াপনিক্সের বাগান করতে পারবেন। তো সেই কারণে আপনারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক দিয়ে দেন। তো আজকের মতো বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।